Hello and welcome students, Gyanjyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদের গাইড করার চেষ্টা করছি। আশা করছি তোমাদের অল্প হলেও হেল্প হচ্ছে, তোমরা ক্লাসগুলি দেখছো, বুঝতে পারছো, জানতে পারছো, শিখতে পারছো। আমি তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো আছে তার প্রত্যেকটি টপিক একদম ধরে ধরে তোমাদের আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। আশা রাখছি যে তোমরা দেখছো আমার ভিডিওগুলো, ঠিক আছে? আচ্ছা চলো একটুখানি ইনফরমেশন দিয়ে দিই, যেটা আমি সব ভিডিওতেই দিয়ে থাকি, তোমাদের হেল্প হয়ে যাবে তার জন্য। দেখো কর্নারে এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বার দুটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা তোমাদের অ্যাডমিশন রিলেটেড যে কোনো রকমের সমস্যা নিয়ে থাকলে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে কল করবে, তোমরা সলিউশন পেয়ে যাবে। এবং তোমরা যারা চাইছো পরীক্ষা, মানে কালকে তো এক তারিখ হয়ে যাচ্ছে, হ্যাঁ ফার্স্ট জানুয়ারি থেকে নিয়ে, মানে জানুয়ারি থেকে নিয়ে তোমাদের তো এটা সিক্স মান্থের মান্থসের ডিউরেশন আছে, তো বলতে পারো যে পরীক্ষা চলে আসছে আস্তে আস্তে আর কি। তো চলো আর ডিলে না করে পড়াশোনাটা শুরু করে দাও। এবং তোমরা যারা তোমাদের সাবজেক্টসগুলি নিয়ে অ্যাডমিশন নিতে চাইছো তার কোর্স ফি রয়েছে অনলি নাইন নাইনটি নাইন এবং এর ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের, ঠিক আছে? চলো একটুখানি ইনফরমেশন ছিল, হয়ে গেছে দেওয়া। এবার আজকে আমরা আমাদের টপিকটা শুরু করি। আজকের আমাদের টপিক হচ্ছে meaning and types of curriculum, ঠিক আছে? পাঠ্যক্রম কি, এর মিনিং কি এবং এর কি কি টাইপস আছে, ঠিক আছে? আমি তোমাদের একদম শুরুর দিন থেকেই বলে আসছি যে আমি কখনো ডাইরেক্ট টপিকে জাম্প করি না। প্রথমে যেই জিনিসটা নিয়ে, যেই মেইন জিনিসটা নিয়ে আমাদের আলোচনার বিষয় সেটি আগে আমাদেরকে জানতে হবে। যেমন মনে করো আমি আজকে ক্লাসে যদি তোমাদের meaning and types of curriculum পড়িয়ে দিই তাহলে হয়তো তোমাদের অতটা বোধগম্য হবে না। সেজন্য আজকে মিনিং অ্যান্ড টাইপসের মানে মানে মেইন ব্যাপার কি কারিকুলাম, তো আজকে জাস্ট কারিকুলামটা কি সেটা নিয়েই আমরা আলোচনা করব এবং পরের দিনের ক্লাসে এর টাইপসগুলো কি আছে, মিনিং কি আছে, এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ভিডিওটা একটু শর্ট হবে, কিন্তু তোমরা অ্যাটলিস্ট এই কারিকুলাম ব্যাপারটা কি তার সাথে একটু পরিচিত হতে পারবে। তো চলো স্টার্ট করি। কারিকুলাম এর বাংলা অর্থ কি হচ্ছে? পাঠ্যক্রম। শিক্ষার্থীর পরিপূর্ণ বিকাশের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান বলতে পারো এই কারিকুলাম, পাঠ্যক্রম। এই কারিকুলাম শব্দটি মানে পাঠ্যক্রমের ইংলিশ টার্ম এবং এটি কোথা থেকে এসেছে? এটি একটি ল্যাটিন শব্দ, ল্যাটিন শব্দ কুরিয়ার থেকে এসেছে, যার মানে অর্থ হচ্ছে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো, ঠিক আছে? অর্থাৎ পাঠ্যক্রম বলতে বোঝায় শিক্ষাকে একটি নির্দিষ্ট পথে পৌঁছানোর একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। পাঠ্যক্রমের ওপর বেস করেই আমার বলতে পারো যে পুরো মানে শিক্ষা যেটা থাকে, তোমরা যেটা শিখছো তার একটা কারিকুলাম তো দরকার হয়, তো সেটার উপর বেস করেই সমস্ত কিছু থাকে, ঠিক আছে? আধুনিক ধারণা অনুযায়ী পাঠ্যক্রম হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ উপযোগী বৈচিত্র্যময় অভিজ্ঞতার একটি সমষ্টি। এই ধরনের পাঠ্যক্রম শুধুমাত্র শ্রেণীকক্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, এর বাইরেও রয়েছে।
ফলে পাঠ্যক্রমের মধ্যে নিয়মতান্ত্রিক অভিজ্ঞতা সমূহ ছাড়াও অনিয়মতান্ত্রিক অভিজ্ঞতা সমূহ রয়েছে, ঠিক আছে। এই ব্যাপারে বলতে গিয়ে উনিশশো বাহান্ন সালে মুদালিয়ার কমিশনের একটি রিপোর্টে এই পাঠ্যক্রমের সংজ্ঞা দিতে গিয়ে বলা হয়েছিল যে পাঠ্যক্রম হলো শিক্ষার্থী, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, গ্রন্থাগার, পরীক্ষাগার, কর্মশালা, খেলার মাঠ, সে মানে এই সব কিছুই যারা মানে এর সংস্পর্শে যেগুলো আসছে এই সব কিছুই হলো পাঠ্যক্রম, ঠিক আছে। দেখো এই ব্যাপারটা নিয়ে তোমাদের আর বেশি কিছু বলতে গিয়ে হয়তো মানে তোমাদের কাছে বুঝতে গিয়ে ব্যাপারটা পুরো ঘেটে যাবে, কিন্তু পাঠ্যক্রম কি এই বলতে গেলে মানে আমি যেটুকু তোমাদের একটুখানি আলোচনা করে দিলাম, তো অ্যাটলিস্ট আমরা আজকে মানে পাঠ্যক্রম কি ব্যাপারটার সাথে পরিচিত হলাম। তো এর পরের দিনের ক্লাসে আজকে এর পরের দিনের ক্লাসে আমরা মিনিং অ্যান্ড টাইপস অফটা নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের অ্যাটলিস্ট মানে কারিকুলাম ধারণাটা কি, মানে শিক্ষাকে একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে সাহায্য করে, শব্দটা কোথার থেকে এসেছে, ঠিক আছে, তার সাথে একটুখানি তোমরা পরিচিত হয়ে হয়ে গেলে তোমাদের পরবর্তী টপিকসে যখন আমি বোঝাবো তখন তোমাদের বুঝতেও সুবিধা হবে, কারণ প্রথম ধারণাটা ক্লিয়ার হয়ে থাকবে। তো চলো পরের দিনের আমাদের আলোচনার বিষয় থাকবে meaning and types of curriculum. তো আজকের ক্লাস এইটুকুই, thank you.